ফেসবুকের টাকা 3 মাসের মধ্যে পকেটে আসবে কি করে, এই ভিডিওটি কন্টিনিউ করে যাও।
ফেসবুকে কাজ করতে হলে ফেসবুকের নিয়ম নীতি মেনেই কাজ করতে হবে, অর্থাৎ ফেসবুকের গাইডলাইন মেনেই কাজ করতে হবে। আপনি যেখানেই কাজ করেন না কেন, সেটা হলো চাকরি কিংবা ব্যবসা, সব কিছুর একটা নিয়ম নীতি শৃঙ্খলা সব কিছু বজায় রেখেই কিন্তু কাজ করতে হয়। ঠিক তেমনই ফেসবুকের গাইডলাইন মেনেই কাজ করলে তুমি একদিন সফলতা অবশ্যই পাবে। যাই হোক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি ফেসবুকের কিছু গাইডলাইন নিয়েই কথা আলোচনা করবো, তার সাথে সাথে সারাদিনের কিছু ব্লগ তোমাদের কাছে শেয়ার করবো। চলো প্রথমেই বলি যে যেখান থেকে আমার ভিডিওটি কন্টিনিউ করছে সবার জন্য আমার বুক ভরা ভালোবাসা, স্নেহ, মায়া সব কিছু মিলিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আশা করি সবাই ভালো আছো, ভালো থেকো এই কামনা করে কথা বলছিলাম। ফেসবুকের গাইডলাইন মেনে চললে একদিন তুমি সফলতা অর্জন করতে পারবেই। হয়তো একটু ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। সেই অনুযায়ী ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করলে একদিন তুমি এখানে সফলতা পাবেই। যেমন ফেসবুকের গাইডলাইনে এটা কখনো উল্লেখ করা নেই যে আমার ইচ্ছা হলো আমি একটা পেজ খুললাম, আমার ইচ্ছা হলো একদিন একটা ভিডিও পোস্ট করলাম, আবার 5 দিন রেস্ট নিলাম, এরকম করলে কিন্তু ফেসবুকে তুমি কোনো দিন সফলতা অর্জন করতে পারবে না। কারণ যেমন জীবনে তুমি যদি কোনো কিছু কাজ করে উপার্জন করতে চাও তাহলে তোমার বিনিময়ে কাজ দেখাতে হবে, তারপর তোমার ইনকাম আসবে। ঠিক তেমনই ফেসবুকের গাইডলাইনে তুমি ফেসবুককে কিছু না দিয়ে তুমি ইনকাম করবে আশা করো কী করে? ঠিক তেমনই ফেসবুকে ঠিকঠাক মতো টাইম দিতে হবে, ফেসবুকের গাইডলাইনে ঠিক টাইম মতো ভিডিও পোস্ট করতে হবে। আজকে একটা করছি, কালকে 5টা ভিডিও পোস্ট করছি, আবার তারপরে একটা করছি, তারপরের দিন দুটো করছি, এভাবে ভিডিও পোস্ট করলে কিন্তু ফেসবুকে কোনো দিন টিকে থাকতে পারবে না। আর 2 নম্বর পয়েন্ট, ফেসবুকে তুমি নিজের ভয়েস ছাড়া কোনো মিউজিক দিয়ে ভিডিও পোস্ট করলে নতুন অবস্থায় তুমি কখনো টিকে থাকতে পারবে না। যতদিন না তুমি মনিটাইজেশন পাচ্ছ তার আগে কোনো দিন মিউজিক ভিডিও তুমি পোস্ট করবে না, তাহলে এই ফেসবুকে তুমি কোনোদিন সফলতা অর্জন করতে পারবে না।
এর সাথে সাথে আরেকটা কথা বলে যাই, ফেসবুকে কিন্তু টাইম মেনটেন করে ভিডিও পোস্ট করাটা অতি জরুরি। সেই কারণে আজকে যেমন যে টাইমে তুমি ভিডিও পোস্ট করছো, কাল ঠিক সেই টাইমে টাইম মেনটেন করাটা অতি অবশ্যই প্রয়োজন। কারণ যখন তুমি টাইম মেনটেন করে ভিডিও পোস্ট করবে, ফেসবুক তখন ধরেই নেবে তুমি এখানে কন্টিনিউ অ্যাক্টিভ থাকো, তাই তোমার আইডিটা ফেসবুকের নজরে অবশ্যই পড়বে, একদিন তুমি তার বিনিময়ে সফলতা পাবেই। এর সাথে সাথে আরও কিছু কথা বলে যাই, শুধু ফেসবুকে ভিডিও পোস্ট করলে, টাইম মেনটেন করলে যে তুমি ফেসবুক থেকে খুব তাড়াতাড়ি ইনকাম করতে পারবে তা কিন্তু নয়। হয়তো মনিটাইজেশন পাবে, কিন্তু $100 কমপ্লিট করতে গেলে তোমার কিন্তু ফলোয়ার্সের দরকার, অ্যাক্টিভ ফলোয়ার্সের অবশ্যই দরকার, সাথে সাথে স্টার সেন্টারদেরও দরকার। সেই কারণে নিজের ভিডিও পোস্ট করার ঠিক 25 থেকে 30 মিনিট আগে, ভিডিও পোস্ট করার 25 থেকে 30 মিনিট পরে ফেসবুকে অ্যাক্টিভ থাকো এবং অন্যান্য আইডিতে গিয়ে কমেন্ট করতে থাকো, রিপ্লাই কমেন্ট করো, তাহলে খুব তাড়াতাড়ি তোমার আইডিটা গ্রো করবে। এই অনুযায়ী তুমি যদি কাজ করতে থাকো, খুব তাড়াতাড়ি তোমার ফেসবুকের টাকা তোমার পকেটে।
তখন পেজ খুলি তখন ভাবি যে পেজ খুলেই 10-15টা ভিডিও পোস্ট করবো, তার সাথে সাথে সব ভিডিও ভাইরাল হয়ে যাবে আর ফেসবুক থেকে আমি টাকা পাবো। এটা কিন্তু অতটাই সহজ নয় বোন, কারণ একটা পেজ খুলতে সময় লাগে 3 মিনিট, আর সেই পেজটাকে দাঁড় করাতে সময় লাগে কঠোর পরিশ্রম, দিনের পর দিন। ভাগ্য ভালো হলে 6 মাসের মধ্যে তুমি উঠে যাবে, আর ভাগ্য যদি খারাপ হয় বছর কি বছর পার হয়ে যাবে, তারপরে তুমি উন্নতি করতে পারবে যদি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করো। আর গাইডলাইনের বাইরে কাজ করো যদি, তাহলে এখান থেকে তুমি 1 টাকাও ইনকাম করতে পারবে না। তাই জন্য বলছি, যদি তুমি ভিডিওটাকে তোমার কাজ বলে মনে করো তাহলে কাজের মতো করো, আর যদি ভিডিওটাকে তুমি শখ বলে মনে করো যে শখের জন্য করছো তাহলে যা খুশি করতে পারো। আর যদি তুমি ভাবো যে ফেসবুক থেকে আমি টাকা ইনকাম করবো, তাহলে অবশ্যই গাইডলাইন মেনেই কাজ করো।